আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ক্লাসে ২০২৪ সালের বিভিন্ন ডিকশনারির বর্ষসেরা শব্দগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei ইউটিউব চ্যানেলের মাধ্যমে। So let's go the topic. ২০২৪ সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? অ্যান্সার হবে brain rot. ২০২৪ সালের ক্যামব্রিজ ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? অ্যান্সার হবে manifest. এছাড়াও অন্যান্য ডিকশনারির বর্ষসেরা শব্দগুলো হচ্ছে brat, demure, enshittification, polarization. তবে জব পরীক্ষার জন্য এই দুটি গুরুত্বপূর্ণ। আর যদি আপনি একটি মনে রাখতে চান তাহলে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ brain rot, এটাকে মনে রাখতে হবে। ক্যামব্রিজ ডিকশনারির বর্ষসেরা শব্দ ম্যানিফেস্টের অর্থ হচ্ছে স্পষ্ট বা প্রকাশ, আর brain rot কথার অর্থ হচ্ছে মস্তিষ্ক পচা। এই brain rot এমন এক শব্দ যা প্রচুর পরিমাণে নিম্নমানের অনলাইন কন্টেন্ট দেখার প্রভাব সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ক্রমাগত ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং করে কি আপনি সময় নষ্ট করছেন? তাই যদি হয় তাহলে আপনিও brain রটে ভুগতেছেন। এই brain rot শব্দটা কিন্তু নতুন নয়। এটি ১৮৫৪ সালে প্রথম হেনরি ডেভিড থোরো তার বই ওয়ালডেনে লিখেছিলেন। তাহলে কেন ২০২৪ সালে এসে শব্দটি অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ হলো? এটার অ্যান্সার এতক্ষণের আলোচনায় আপনারা বুঝে গেছেন। কলিন্স ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেহেতু এই শব্দগুলো কোনো না কোনো ডিকশনারির বর্ষসেরা শব্দ, তাই এই শব্দগুলোর মিনিং যে কোনো পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। তো আমরা শব্দগুলোর মিনিংগুলো দেখে নিই। brat শব্দের অর্থ হচ্ছে বাচ্চা, demure শব্দের অর্থ হচ্ছে সংযম, enshittification শব্দের অর্থ হচ্ছে কোনো পণ্যের ধীরে ধীরে অবনতি, আর মেরিয়াম ওয়েবস্টারের বর্ষসেরা শব্দ polarization এর অর্থ হচ্ছে মেরুকরণ। Okay viewers, no more today. Thank you so much. Allah Hafiz.